আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to my daily vlog. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি। আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। একটু রেডি হলাম, এখন একটু বাইরে যাব। কোথায় যাব, কি করব না করব, সব কিছুই তো আপনাদের সাথে আমি শেয়ার করব। আমার ভিডিও স্কিপ না করে ফুল ভিডিও দেখতে থাকুন। চলে আসলাম হচ্ছে উমেন্স মেলাতে, পোলো গ্রাউন্ডে। অনেক দিন ধরে আসতে চাচ্ছি, আসা হচ্ছে না। মনে হয় আমি শেষ পর্যায়ে আসলাম এখন। মেলা কখন শেষ হবে আমি জানি না, আপনাদেরকে বলবো আমি। টিকিটের জন্য ওয়েট করতেছি।
মামু।
এটা কত? একটা 20 টাকা।
মামা, মেলা আছে আর 2-3 দিন মামা, এখানে দরকার নাই। কোনো সমস্যা না, আমরা শোন না, 1.5 মাস ধরে রয়েছে খারাপ। তুমি তো আমি 1-2 দিন না, তুমি এসব গরিব মানুষের খেতে কি করবা?
না, এগুলো ছিল না, এগুলো ছিল না।
এটা হচ্ছে ওই যে বাণিজ্য মেলা হয়েছে না, স্টল অনেকগুলো রেখে দিছিল, ওই স্টলে হচ্ছে উমেন্স মেলাটা বসানো হয়েছে। আর বাণিজ্য মেলার মতন এত দোকান নাই, অল্পই দোকান আছে। আর আমি তো ঘুরে ঘুরে সব দেখবো আর আপনাদের সাথে শেয়ার করবো কি কি দোকান আছে এগুলো।
হচ্ছে ফরেন মার্কেট, ভিতরে এখনো ঢুকি নাই, ঢুকবো।
এ ভাইয়া দেখেন না, নেন নেন কোন নেবেন?
কানের দুলগুলো সুন্দর আছে সব না?
250 টাকা।
কালার চলে যাবে,
রেট দেওয়া আছে।
এই কালার চলে যাবে,
কালার কালার থাকে।
100 টাকা করে আন্টিগুলো সুন্দর লাগতেছে, আন্টি সবগুলাই সুন্দর লাগতেছে আমার। 100 টাকা করে, এটা 100। সুন্দর লাগতেছে সবগুলাই।
আমি ভালো আছি, ভালো, ভেরি নাইস, ভালো। কিন্তু এ মেলা ভালো না।
মেলা ভালো না?
ভালো না।
আল্লাহ, বাংলাদেশ ভালো না?
বকওয়াস। বাংলাদেশ ভালো, মেলা ভালো না।
মেলা ভালো না?
না।
বাংলাদেশের মানুষ ভালো?
ভালো, বহুত ভালো।
হ্যাঁ,
গরমি বেশি, এই কারণে, এই জন্য মানুষ আসতেছে না, মেলা চলতেছে না।
প্রচুর
এ I ম্যাডাম ভালো আছে?
প্রচুর গরম,
3 দিন।
অনেক ধৈর্যশীল আপনারা।
এগুলো 200, এগুলো 250, এগুলো 150। এগুলো হচ্ছে 500 করে একসাথে নিলে আপনার 1000 পর থেকে সবকিছুতে পাবেন 10% ছাড়। 1000 পর থেকে 10% ছাড়, এগুলো 450 টাকা পড়বে পার পিস। আর প্রথম শাড়িগুলো হচ্ছে 100, দ্বিতীয় শাড়িগুলো 200। সামনের এগুলো, সামনের বলছে এগুলো। আর প্রথম শাড়িগুলো 100, দ্বিতীয় শাড়িগুলো 200।
এগুলো 150।
হ্যাঁ 150, সব এগুলো 150।
কিছু তো নাই, লাগাবো কেমনে?
এই যে
এটা তো ফেরাক মাইজেল ফেরাক মানব বলবাতে
পেরেক মারা ছাড়া কেমনে লাগাবেন? বা ওয়াল হুক গুলো আছে না?
কোরিয়ার ভাঙি দিলি কোরিয়ার ভাঙি দিলি
হ্যাঁ, আমি দেওয়াল ভালো হয়তো বাবা আমদানি।
ভাই, এটা রাখেন ভাই।
ধন্যবাদ এই সাহস দেওয়ার জন্য। চ্যালেঞ্জ দিয়ে বসে দেখছি 10% ডিসকাউন্ট, যেটাই নেবেন 10% ডিসকাউন্ট চলতেছে।
কোনটা 100, আপনি 90 পাবেন আপনি। ঠিক আছে, এগুলো 10% পাবেন।
10% ডিসকাউন্ট চলতেছে, যেটা ভালো লাগে নেন, 10% ডিসকাউন্ট।
অ্যালোভেরা গুলো কত?
অ্যালোভেরা হচ্ছে 700 করে, আপনি পাবেন এখন 630 করে।
যেমন একদম তাজা আর কি, যেমন কি একদম তাজা।
একদম কাঁচা, যে দেখবে আপনার আর্টিফিশিয়াল মনে হবে না, কাছে আসলে একটু শেখা খাবে, দশ খাবে,
টাকা খাবে না।
দশ খাবে, দশ শেখা তো হয়ে যায় একটা অন্যরকম।
এগুলো কত রাখবেন?
এগুলো 200 করে 180-তে পাবেন। 1 টাকা কম পেলে টাকা রিটার্ন দিয়ে দেবো, নিজেদের হাতের ফিটিং আপনি 1.5 পয়সা কেউ কম পাবেন না 200 থেকে, কিন্তু কম হবে না।
150 টাকা, 150 টাকা। তার 10% ডিসকাউন্ট কোথায় দিচ্ছেন আমারে?
10% ডিসকাউন্ট আপনি 200-তে 180-তে পারছেন। ডিসকাউন্ট আছে, শুধু নিবেন, কথা বলার আগে থেকে যেটা নিবেন। কম বাড়ায় মনে হয়।
স্মৃতি হত্যা করতে পারলে, স্মৃতি হত্যা করতে পারলে।
এখানে হচ্ছে মেয়েদের সরঞ্জাম ব্যয় সবগুলা সাংসারিক কাজের জন্য। এগুলো কত? এটাও 130,
এখান থেকে জানি না একদম।
এটাও 130। আমার এরকম একটা গাছের একটা লাগতো।
আরে ভাই একটু সাবধান তো 60 টাকা।
কত করে?
আরে পছন্দ করে জিরো করে।
তো 60 বলছি।
এই যে ভিডিও এলাও না।
20 টাকা লান, 20 টাকা লান, 20 টাকা লান, 20 টাকা।
এই ভাইয়া, ভাইয়া, এই ভাইয়া, আর এগুলো?
250, 250।
বাজে, এটা আবার 250 হয়ে গেছে কেন? এটা আবার 250 হয়ে গেছে কেন?
তাই ঘর সাজানোর জিনিসপত্র নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র যোগাযোগ।
ভিডিও করা মানায়, মানায়। কাহিনী করেন কেন? ওগুলা?
আয় না, আয় না, আয় না। এটা পড়বে আপনার 450 টাকা, নিলে একদম 400 টাকা দেবো।
আল্লাহ, এখানে তো বড়, আল্লাহ, না, এটা তো অনেক বড় হয়। ছিল যে এখানে তো বড়। এটা বড়টা কত?
বড়টা পড়বে 250 টাকা, একদম 250 টাকা।
আর এগুলো, এগুলো?
উপরটা 200, 200। এই, বেশি তুললে ঝামেলা।
তারা আছে। এখন যাই, পরে কথা হবে ভাবি। আরে ভাবি, একটু দাঁড়ান, কোনো ঝামেলা নেই। আপনি আমার সাথে চলেন। কোথায় যাবেন ভাবি? কোথায় আবার? মহিলা একাডেমি বাণিজ্য মেলায়। সেখানে শাহপরান রকমারি স্টোর অ্যান্ড ফুল বাজার এসেছে। সেখানে আপনি ঘর সাজানোর জিনিসপত্র সহ আপনার যা যা লাগবে।
কালেকশন কিনলে পাশে খালি 100, খালি 100, 100, ভালো কালেকশন কিনলে পাশে খালি 100।
সকলের অবগত করছি, মেলার ডান পাশে স্টলটি কর্নারে
পুরুষদের পাশে খালি 100।
এবং মেলার বাঁ পাশে পুলিশ বক্সের পাশে
পাশে খালি 100।
আপনারা
এটার কালার আছে? দেখি একটা।
খালি 100, 100, ভালো।
এখনো স্টল দেখতেছি অনেক আছে। দেশি, বিদেশিগুলো কম আছে, দেশি সবগুলো বেশি। আর মেলা শেষ পর্যায়ে ওরা দেখতেছি সবগুলাই ডিসকাউন্ট দিয়ে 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 দিচ্ছে। ওয়াও, আকাশটা কি সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ। না, আকাশটা অনেক সুন্দর লাগতেছে। ওয়াও, রং বেরঙের চুড়ি।
চুড়ি, কসমেটিক্স, বাচ্চাদের খেলনা আসেন।
যাই দেখি সবই নিয়ে ফেলতে ইচ্ছা হয়, কিন্তু সব তো আসলে নেওয়া যায় না। ওনাদের থেকে সব দোকানে শুধু যাই যাই জিজ্ঞেস করতেছি ওনারা যে ঘূর্ণিঝড়ে কেমনে ছিল, ওইটা জানতে ইচ্ছা হচ্ছে শুধু আমার, কারণ ওনাদের তো অনেক কষ্ট হয়ে গেছে।
চার পিস এক।
সেম রেট?
Offer, offer, offer. 500 টাকা, 500। অফার, অফার, অফার। 100 থ্রি পিস 500 টাকা, 300 থ্রি পিস 1200 টাকা। Offer, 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 offer.
চড়তে ইচ্ছা হচ্ছে, বাট ভয়ে চড়তে পারবো না। বাজে বাজে বা চড়ছি যে মাথা টাথা ঘুরাই উঠছে আমার।
বসেন এ পাশে।
অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, এখন রিল্যাক্স হয়ে এখানে একটু বসলাম, বসার জায়গা পাইছি, এখানে বসে থাকছি এখন।
নির্দিষ্ট পণ্যের উপর থাকছে 60% পর্যন্ত।
সব দোকান হচ্ছে আমি ঘুরি নাই, অনেক দোকানে আমি ঢুকি নাই, পা ব্যথা করতেছে ওঠার জন্য, সব দোকানে ঢোকা হয় নাই আমার।
2000 টাকার যে কোনো ডিজাইনের 2024 এই উপলক্ষে ওয়াকার ফুটওয়্যারে
আজকে আকাশটা অনেক সুন্দর লাগতেছে।
60% পর্যন্ত।
এবার মেলাতে হচ্ছে চোখে পড়ার মতো ছিল বাণিজ্য মেলাতে বিদ্যানন্দটা এখনো রেখে দিছে ওনারা। আর এটা হচ্ছে আমার চোখে পড়ে না, এখনই পড়লো চোখে। ভিতরে ঢুকে দেখি কি আছে।
শিক্ষা প্রতিষ্ঠান ও জেলা নিরাপদ নয় নারীদের জন্য। বিশ্ববিদ্যালয়ের কলেজের ছাত্রী বিভিন্নভাবে যৌন হয়রানির শিকার হন। গ্রামে শ্রমজীবী মহিলাদেরও যৌন নিগ্রহের মুখোমুখি হতে হয়। কর্পোরেট নির্ভরশীলতা বাড়লেও নারীর প্রতি বৈষম্য কমেনি। নারীরা তাহলে কোথাও শান্তি নেই। নারী ক্রীড়াবিদরাও লিঙ্গ বৈষম্যের শিকার। কর্মক্ষেত্র লাঞ্ছনার শিকার নারীরা। সব হচ্ছে নারীদের নিয়ে এখানে, মানে নারীরা যে নির্যাতিত হয় এটাই প্রকাশ করা হয়েছে। যৌতুকের অধিকার ভাবে প্রতি মানুষ বাল্যবিবাহের হার 51% আসলে রাইট। এখন তো বাল্যবিবাহের হার কমছে এমনিতে। এগুলো দেখে আসলে কষ্ট লাগতেছে নারীদের জন্য। এখন নারীরা যে কত যে নির্যাতিত, আল্লাহ।
ঠিক আছে, বলতে পারতেছেন না।
না না, সেটা না, নন স্টিকের না, নন স্টিকটা আমরা কিয়ামেরটাই ইয়া করি এখন দিল্লি তো আমাদের হলে তো এখানে তো আপনাদের ইয়া নাই,
নন স্টিক, ইয়েস, এটা দিল্লি, এটা দিল্লি কোম্পানি, এটা আমাদের নিজস্ব আর কি। ক্যামের কোনো কিছু নাই, এগুলো আমাদের নিজস্ব।
আপনাদের এখানে মানে কোথাও আছে?
আছে আছে আছে, অনেক জায়গায় আছে, চিটাগং টাউনে অনেক জায়গায় আছে, শোরুম আছে।
কোথায় কোথায়? না না, বললে তো এটা তো ভালো হতো।
হ্যাঁ, মুরাদপুর আছে।
যেমন কি আপনাকে জিজ্ঞেস করছি,
এই শোরুম থেকে বাণিজ্য মেলায়।
এই এই হ্যাঁ, এখানে কি আম বসছিল না?
না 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 না, ক্যামের কোনো শোরুম আছে বাংলাদেশের মধ্যে, এরা ডিলারশিপ নেয়, এই কোম্পানি আসে।
না না, ক্যামের থেকে
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বাণিজ্য মেলায় আসছি, হ্যাঁ। হ্যাঁ, বলেন, তারপর?
মানে এখানে
এটা তো কি আমরা, এটা আমরা একটা কোম্পানি, কিয়াম আগে ছিল বাণিজ্য মেলা।
কোম্পানি সেটা
হ্যাঁ, আমরা দিল্লি অ্যালুমিনিয়াম, আমাদের শোরুম আছে মির্জারপুল shopping, station road, new market, সব জায়গায় আছে।
অনেকক্ষণ ছিলাম, এখন হচ্ছে চলে যাচ্ছি। বাইরেও জমজমাট, ভিতরেও জমজমাট। এখন এই জায়গাতে আসলে হচ্ছে গাড়ি পাইতে কষ্ট, হাঁটতে হাঁটতে হয়রান হয়ে যাচ্ছি। আল্লাহ জানে আদৌ গাড়ি পাবো কিনা।